তো দর্শক বন্ধুরা, এখন আমি আপনাদের সামনে হচ্ছে একটি রাউন্ড গোল জামা কাটিং করে দেখাবো। তো যারা রাউন্ড গোল জামা কাটিং শিখতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, ভিডিওতে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে গোল জামাটি কাটিং করার জন্য হচ্ছে 3.5 গজ পরিমাণ কাপড় আছে, ঠিক আছে। আর কাপড়টাকে আমি প্রথমে এর নিচের ঘেরের অংশটুকু কাটিং করে নিব, তার জন্য ডাবল বাস করে এভাবে কোনাকুনি একটা বাস করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে লম্বা অনুযায়ী হচ্ছে মার্জিন, মানে প্রথমে একটা বাস করে তারপর হচ্ছে কোনাকুনি একটা বাস দিতে হবে। তো এরকম সুন্দর করে কোনাকুনি বাস দেওয়ার পরে এখানে হচ্ছে কোমরের যে মাপটা থাকবে সেটা দিতে হবে এখানে। তো এই মাপটা দেওয়া 4 ভাগের 1 ভাগ দেওয়ার পরে এখানে মাঝখানে একটা মার্জিন দিতে হবে, যেটা হচ্ছে এই লম্বার মাপটা এখান থেকে বের করে নিতে হবে। তো আমি এখান থেকে লম্বার মাপটা বের করে নিচ্ছি, নিচের গিয়ারের অংশটুকু যতটুকু লম্বা। তো এখানে হচ্ছে 27 ইঞ্চি লম্বা আর কি, আর উপরের বডিটা হচ্ছে 14 ইঞ্চি। তো 27 ইঞ্চি লম্বা এভাবে হচ্ছে রাউন্ড করে করে হচ্ছে মার্জিনটা উঠিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এরকমভাবে সুন্দর করে রাউন্ডটা উঠিয়ে নেওয়ার পরে আমাদের এখান থেকে গোল করে হচ্ছে কেটে নিতে হবে। তো আমাদের মার্জিন করা হয়ে গেছে, এবার আমরা কাটিং করে নিচ্ছি। এখানে হচ্ছে প্যাডের মাপটা হচ্ছে 4 ভাগের 1 ভাগ দিয়ে হচ্ছে মিডল পয়েন্টে মার্জিন করে তারপরে হচ্ছে এখান থেকে হচ্ছে লম্বার মাপটা নিয়েছি 27 ইঞ্চি। এখানে হালকা একটু রাউন্ড করে কাটিংটা দিতে হবে। এবার হচ্ছে নিচের অংশটুকু সুন্দর করে কাটিং করতে হবে। তো এটার মেইন পয়েন্ট হচ্ছে উপরের হাফ বডিটা কিভাবে কাটিং করতে হয় সেটা আমি দেখাচ্ছি এটা কাটিং করার পরে। তো আমাদের হচ্ছে নিচের পার্টটা হচ্ছে এখানে হালকা একটু জয়েন করতে হবে, সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে একটু শর্ট পড়ছে কাপড়টা লম্বাই, তো সেটাকে হচ্ছে এক সাইড থেকে হচ্ছে এরকমভাবে বাস করে, এই যে বাস করে মার্জিনটা মানে মেজারমেন্ট দিয়ে যতটুকু এরকম মার্জিন করে এভাবে হচ্ছে এই যে জয়েনের অংশটুকু কেটে নিলাম। তো এবার আমাদের হচ্ছে উপরের যে হাফ বডি যেটা 14 ইঞ্চি লম্বা থাকবে সেটা কাটিং করতে হবে। তো সেটা কাটিং করার জন্য এভাবে ডাবল করে বাস দিয়ে দিয়েছি, এরপরে হচ্ছে আরেকটা বাস দিব। তো টোটাল 4 বাস হবে, এরকমভাবে 4 বাস করে দিতে হবে। এখানে অবশ্যই মাপ দিয়ে দেখে নেবেন যে এখানে 14 ইঞ্চি লম্বা, তো আর 2 ইঞ্চি পরিমাণ লম্বা বাড়িয়ে ডাবল বাস দিতে হবে প্রথমে কাপড়টাকে, ঠিক আছে। তারপরে আমাদেরকে এইভাবে কাপড়টাকে আরো 4 বাস করে নিতে হবে, এই যেভাবে হচ্ছে 4 বাস করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এরকমভাবে 4 বাস করে নিলাম। এখানে হচ্ছে বডির মাপটা দেখে নেবেন, বডির যত মাপ আছে তার 4 ভাগের 1 ভাগ রেখে তারপরে হচ্ছে আরো 2 ইঞ্চি বা 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নেবেন, সাইডে হচ্ছে সেলাইয়ের জন্য থাকবে, সেটা আমি দেখাচ্ছি। প্রথমে আমাদের শেপ কাট দিয়ে এরকমভাবে 1 ইঞ্চি পরিমাণ বেশি রেখে মার্জিনটি টেনে নিতে হবে। তারপরে এখান থেকে হাফ বডির লম্বা হচ্ছে 14 ইঞ্চি, সেটা দিয়ে দিতে হবে। তো 14 ইঞ্চি লম্বা এখানে দিয়ে দিলাম। তারপরে এই মার্জিনটাকে লম্বা করে টেনে নিতে হবে।
টেনে নিলাম। এরপর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি রাখতে হবে। এখান থেকে হচ্ছে 6 ইঞ্চি পরিমাণ হচ্ছে হাতার রাউন্ড মানে এই আরমোল দিতে হবে। আর এখান থেকে হচ্ছে বডি 4 ভাগের 1 ভাগ দিয়ে দিতে হবে। এখানেও প্যাডের মাপে 4 ভাগের 1 ভাগ দিয়ে দিতে হবে। এবার দেওয়ার পরে সাইডে হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিতে হবে সেলাইয়ের জন্য। আর এখানে হচ্ছে শোল্ডারের মাপটা দিয়ে দিতে হবে। শোল্ডার হচ্ছে 6 ইঞ্চি দিতে হবে। এটা হচ্ছে 34 ইঞ্চি বডি জন্য আর কি, প্যাডের মাপ হলো 30 ইঞ্চি, বডি 34 ইঞ্চি। এখানে হচ্ছে গলার মাপটা দিতে হবে 2.5 ইঞ্চি, আর এভাবে দিতে হবে হচ্ছে 4.5 ইঞ্চি। এভাবে মার্জিনগুলো সুন্দর করে উঠায় নেওয়ার পরে তারপর হচ্ছে আমাদেরকে কেটে নিতে হবে। এখানে 1 ইঞ্চি পরিমাণ রাউন্ড দিয়ে দিবেন, গলাটাও রাউন্ড দিয়ে দিলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের মার্জিনটা হয়ে গেল। এবার হচ্ছে আমরা কাটিং করে নিচ্ছি। এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওতে সবাই লাইক দিয়ে দিবেন। তো আমরা হচ্ছে প্রতিনিয়ত আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করি। আপনারা যদি লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ উৎসাহ পাই আর ভালো ভালো ভিডিও আপলোড করে দিব ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন হচ্ছে আরমোলের সাইডটা কাটিং করলাম, গলা কাটিং করলাম এবং সাইডে কাটিং করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এরপরেই হচ্ছে আমাদের উপরের হাফ বডি 14 ইঞ্চি কাটিং করা হয়েছে এবং হচ্ছে নিচে হচ্ছে 27 ইঞ্চি ঘেরের অংশটা বা রাউন্ড যেটাকে বলে সেটা কাটিং করে নিয়েছি। তো টোটাল হচ্ছে আমাদের 41 ইঞ্চি লম্বা হচ্ছে জামা। তো এরপর আমরা হচ্ছে হাতা কাটিং করার জন্য কাপড়টাকে দেখতে পাচ্ছেন 4 ভাঁজ করে নিচ্ছি সুন্দর করে। তো এরকমভাবে 4 ভাঁজ করে নেওয়ার পর আমাদেরকে এখানে মার্জিন টেনে নিতে হবে। এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি রেখে তারপরে হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ হাতার রাউন্ড শেপ টেনে নিতে হবে। তারপরে হাতার লম্বার মাপটা নিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হাতার লম্বা মাপটা নিয়ে নিলাম আমি এখান থেকে। এরপর হচ্ছে লম্বা অনুযায়ী এখানে হচ্ছে হাত মানে মার্জিনটা টেনে নিতে হবে। এখানে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য বাড়তি নিতে হবে। তারপর হচ্ছে এখানে হাতার মুখের যে মাপটা লুজের সেটা দিয়ে দিবেন। আর এখানে হচ্ছে 6.5 ইঞ্চি দিতে হবে। তো আমি সাধারণত যে কাপড়গুলো কাটি সেটাই হচ্ছে বডিতে যা আরমোল নামাই তার থেকে হাফ ইঞ্চি প্লাস রেখে এখানে হাতাতে নামাই, তারপরে কিন্তু এটা সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। তো আমি যে আমার ভিডিওগুলো যারা দেখা হচ্ছে কাপড় কাটিং করেন আশা করি সুন্দর হবে এবং সঠিক যেটা সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন হাতা সুন্দর করে কাটিং করা হয়ে গেছে, আমাদের হাতা কাটিং করা হয়ে গেছে। এবার আমরা হচ্ছে সাইডে যে ফিতাটা দেখে বেল যেটা বাঁধার জন্য কোমরে সেটা কাটিং করে নিচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, এ পর্যায়ে হচ্ছে আমাদের রাউন্ড গোল জামা কাটিং করা হয়ে গেছে। তো যারা যারা ভিডিওটি দেখেছেন আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।